হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই জানো যে আমাদের লেখা পরীক্ষার পর থেকে আমরা হাতের কাজের পরীক্ষাটা হয়। তো কালকেই আমার হাতের কাজের পরীক্ষা। তো তার জন্য এই যে দেখো আমি বসে পড়েছি হাতের কাজ বানানোর জন্য। তো আমি কি কি নিয়েছি, কি বানাবো সেটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো দেখতে হলে আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো চলো দেখাই ব্যাক ক্যামেরা তোমাদেরকে।
তো দেখো আমার মেয়ে হাতের কাজ বানানোর জন্য একদম বসে গেছে সেই সন্ধ্যা থেকে। তো একা একাই ওগুলো করছে, আমরা কেউ সাহায্য করছি না। তো দেখো অনেকটা এগিয়ে নিয়ে এসছে কাজটা। এই যে ক্রিসমাস ট্রি বানাচ্ছে, তো জিনিসগুলো সব এই যে ছড়ানো ছিটানো প্রত্যেকটা জিনিস ওর রয়েছে। তো চলো ও কিছুটা এগিয়েছে আর বানিয়ে নিক, তারপরেও দেখা হচ্ছে। তো অনেক কিছু নিয়েছে, এই যে কালার কাগজ, আর এদিকে সোলার বল, ওদিকে ওগুলো কি সুন্দর অভ্র,
হ্যাঁ, অভ্রর কাগজ এগুলো, আর্ট পেপার।
ও আর অভ্র বসানো আর আর্ট পেপার রয়েছে, আর অভ্রও রয়েছে,
হ্যাঁ, এদিকে অভ্রর আর নিয়েছে যে একদিকে স্টার।
আর এদিকে আঠা, কাঁচি, যা যা লাগে মোটামুটি সবগুলো নিয়েছে। তো চলো ওই গাছটা রেডি করে নিক। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে একদম পুরো মানে সুন্দর করে গাছটা বানাচ্ছে। দেখো ওই যে এবার স্টার লাগাচ্ছে ক্রিসমাস ট্রির মাথার উপরে, আর এই যে দেখো কিছুটা বল লাগিয়েছে, আর এখন ওই বলগুলো রয়েছে লাগাবে। ওই যে বলগুলো ওর গায়ে গায়ে দিয়ে বসানোর পরে আরও সুন্দর দেখাবে। আর ওদিকে গাছটার তলার যে মানে কাণ্ড সেটাও বানিয়ে রেখেছে ওই যে। তো খুবই কষ্ট করছে ও একা একা, ও মানে মাঝে মাঝে শুয়ে পড়ছে, বলছে মা আমার পিঠ যন্ত্রণা করছে। তো খুবই কষ্ট হচ্ছে সত্যিই, ও নিজে নিজে করছে মাথা খাটিয়ে খাটিয়ে। ওই যে দেখো বলগুলো লাগাচ্ছে। তোর কিন্তু আমরা সাহায্য করছি না কেউ, ও নিজের থেকেই করছে। যে দেখো,
আমার কেউ কোনোবার সাহায্য করে না, তো ওয়ানে থাকতে টুয়ে থাকতে একবার সাহায্য করেছিল।
হ্যাঁ আমরা বলছি আমরা কেউ সাহায্য করবো না, ওর বাবা আমি যে তুমি নিজের থেকেই শেখো, তো সেটাই করছে ও। দেখো খুব কষ্ট পাচ্ছে মেয়েটা, কিন্তু তাও আমরা করছি না ওকে সাহায্য। তো এই যে দেখো ওর যা মোটামুটি লাগে সবগুলোই রয়েছে, যার জন্যে ও সুন্দরভাবে এটা করছে। তো আরও দু একটা বানাবে, অনেকটা রাতও হয়ে যাচ্ছে, ওর কষ্ট হয়ে যাচ্ছে, ছোটো মানুষ সেই সন্ধ্যার থেকে বসে বসে ওই করছে। তো এখন না বানাতে পারলে সকালে বানাবে। চলো দেখি এটা আগে তো রেডি করে নিক, আর ওর কষ্ট হয়ে যাচ্ছে, খিদেও পেয়ে গেছে।
খাও না।
তো এদিকে তাকা, দেখো কাজ করতেই ব্যস্ত। তো চলো শোলাগুলো লাগিয়ে নামা, ভালো করে সুন্দর দেখাচ্ছে তোমার গাছটা। চলো শোলাগুলো সব বসিয়ে নিক, তারপরে আবারও দেখা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ের ক্রিসমাস ট্রি একদম রেডি সাজানো, এই যে দেখো, তো খুব সুন্দর হয়েছে, তোমরাও বলবে কেমন হয়েছে। তো ছোট মানুষ কষ্ট করে যেভাবে পেরেছে দেখো পুরো সাজিয়ে ফেলেছে। আর এখানে দেখো একদম পুরো ছড়ানো ছেটানো এখনো রয়েছে, ওগুলো গুছিয়ে পারিনি, তো এটাই রেডি করে ফেলেছে। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, ও খেয়ে দিয়ে নিক, তারপরে আবারও সকালে দেখবে কতটা কি করতে পারবে না পারবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এই যে দেখো সকাল থেকে আমার মেয়ে সেই যে উঠেছে ঘুম থেকে মানে 6টায়, সেখান থেকে বসে বসে ও পাগল হয়ে গেছে মানে হাতের কাজ বানানোর জন্য। তো দেখো কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে।
এই যে কালকে সেই ক্রিসমাস ট্রিটা
তো কালকে রাত্রেবেলা শুধু এইটাই বানিয়েছিল, আর এখন এইগুলো সব বানিয়েছে। একটা গাছ বানিয়েছে দেখো ঝাউ পাতা বসিয়ে কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে যেন অরিজিনাল। আর এ একটা ফুলদানি বানিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। আর একটা ড্রেস
লেহেঙ্গা
লেহেঙ্গা। আর দেখো কাগজগুলো কেটে কুটে একদম পুরো সারা তক্তপোষ ছড়ানো ছিল, আমি এগুলো ফেলে দেবো বলে এক জায়গায় গুছিয়েছি। তো দেখো কত সুন্দর করে বানিয়েছে জিনিসগুলো, হাতের কাজ। তো এখন খুব সুন্দর, কেমন লাগছে তুমি নিজে নিজে বানিয়ে?
অনেক ভালো। এই প্রথম এত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছি, মানে এইগুলো আমি প্রথম ইউজ করছি এইসব।
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর হয়েছে, আমারও খুব ভালো লাগছে। আমার মেয়ে নিজে নিজে এগুলো বানাতে পেরেছে, দেখো কি সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর করে সাজানো।
আর আমি একটা ছোট্ট কুলো বানিয়েছিলাম,
ও আবার একটা কুলো বানিয়েছে,
এটা দেখাবো না,
ওই যে একটা কুলো বানিয়েছে, হ্যাঁ আম পাতা দিয়ে।
আম পাতা দিয়ে
তো চলো ও রেডি হয়ে গেছে, মানে আজকে হাতের কাজ বানাতে বানাতে টাইম হয়ে গেছে, তো খাওয়া চান করার টাইম পাচ্ছিল না, তো মানে খুব কষ্ট করে রেডি হয়েছে, ওই যে একদম স্কুল ড্রেস পরে রেডি।
এই করে চান করে এসেছিলাম।
তো এবার এগুলো এক এক করে এর ভেতর বসিয়ে নিয়ে যাবে, ব্যাগের মধ্যে বসালে সবটাই ঘেটে যাবে সেই জন্য। তো চলো ওর একটু সাহায্য করে এবার আমি ওর মধ্যে বসাবো, তাছাড়া আমি কোনো সাহায্যই করিনি ওকে। দেখো আমার মেয়ে একদম রেডি স্কুল যাওয়ার জন্য, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে। আর এটা এর মধ্যে মানে এই বক্সটার মধ্যে এগুলো সব ভরে নিয়েছে যাতে সুন্দরভাবে নিয়ে যেতে পারে। তো চলো যাওয়া যাক ও স্কুল থেকে।
চলো স্কুলে যাই।
হ্যাঁ তো ওই যে বেরিয়ে পড়েছে স্কুলে দেখানোর জন্য। আসতে না বাবা, তো যাও। তো মেয়ে ওই যে স্কুলে যাচ্ছে ওর বাবার সঙ্গে, টাটা।